গোলাপের কি কি পরিচর্যা করবেন আজকের ভিডিওতে পুঙ্খানুপুঙ্খ গাছের খাবার, পেস্টিসাইড, পিজিআর, ফাঙ্গিসাইড সমস্ত কিছু আজকের ভিডিওতে পেয়ে যাবেন। নমস্কার বন্ধুরা, আজকে আবার একটি ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের প্রিয় Bong Green Nature চ্যানেলে। আজকে আমি যে গাছটাকে নিয়ে ভিডিও করছি দেখতেই পাচ্ছেন, সবার ছাদ বাগানের প্রিয় শীতকালের রানী গোলাপ। গোলাপ এখন প্রায় প্রত্যেকের ছাদ বাগানেই কেউ মাটিতে বসাচ্ছে, কেউ সিন্ডারে বসাচ্ছে বা কেউ মাটি এবং সিন্ডার মিশিয়ে বসাচ্ছে। তাই গোলাপের পরিচর্যা বিষয়ে জানতে সবাই উৎসাহী হয়ে আছে। আমাদের ডরমেন্সি পিরিয়ড কাটিয়ে আমরা গাছগুলো প্রুনিং করার পর গাছে অলরেডি কচি কচি পাতা আসতে শুরু করেছে এবং এই সময় থেকে গোলাপের কি কি পরিচর্যা করবেন আজকের ভিডিওতে পুঙ্খানুপুঙ্খ গাছের খাবার, পেস্টিসাইড, পিজিআর, ফাঙ্গিসাইড সমস্ত কিছু আজকের ভিডিওতে পেয়ে যাবেন। আজকের এই ভিডিওটি আমি যারা বিগিনার্স, এই মাত্র গোলাপ গাছ ছাদ বাগানে বসানো শুরু করেছে বা যারা অনেকদিন ধরে গোলাপ করছেন, সবার কথা মাথায় রেখেই আমি আজকের এই পরিচর্যাটা আপনাদের সামনে পরিবেশন করছি। প্রথমেই বলি, গোলাপ গাছ এই শীতকালের পূর্বে প্রায় এক থেকে দেড় মাস ডরমেন্সি পিরিয়ডে ছিল। ডরমেন্সি মানে কি না, এই সময় গোলাপ গাছের বৃদ্ধি প্রায় হয় না বললেই চলে। গোলাপ গাছকে এই সময় একটু রেস্ট দেওয়া হয় এবং এই সময় আমরা গোলাপ গাছের যে খাবার দাবার টোটালি স্টপ করে দিই। এই ডরমেন্সি ব্রেক করার জন্য আমরা ইতিমধ্যে গাছের গোড়ায় খাবার চার্জ করেছি এবং খাবার দেওয়ার পনেরো দিনের মাথায় আমরা গাছগুলিকে প্রুন করে দিয়েছি। এবার যার গাছ অনেক বড় সে হার্ড প্রুন করতে পারে এবং যার গাছ একটু সাইজে ছোট সে সফট প্রুন করতে পারে। এই সময় একটা খেয়াল রাখবেন, গোলাপ গাছে যেন কোনো শুকনো ডাল না থাকে এবং গোলাপ গাছের যে বড় পরিপক্ক যে পাতাগুলো সেইগুলো সব কেটে দিয়ে গোলাপ গাছকে একদম মানে শুধুমাত্র কাণ্ডগুলি থাকবে সেরকম অবস্থায় প্রুন করে দিয়েছি। এবং প্রুন করার পরেই কিছুদিন পর থেকেই এরকম লাল কচি কচি পাতাগুলো বের হতে থাকছে। এই সময় আপনাদেরকে সব সময় একটা কথা বলে রাখি, এই সময় কিন্তু এই কচি পাতা আক্রমণ করার জন্য পাতার রস শোষণকারী থ্রিপস প্রচণ্ড পরিমাণে গাছকে আক্রমণ করতে পারে। তাই এই সময় আপনাকে সপ্তাহে একবার করে ইমিডাক্লোরোপিড করতে যে কোনো পেস্টিসাইড যেমন কনফিডর এক লিটার জলে এক এম এল মিশিয়ে গাছগুলিকে স্প্রে করে দিতে হবে, যাতে এই গোলাপ গাছের পাতায় থ্রিপসের আক্রমণ না করে এবং পাতাগুলো কুঁকড়ে না যায়।
এই কনফিডর ছাড়াও গোলাপ গাছের পাতা যখন আস্তে আস্তে পরিপক্ক হচ্ছে তখন গোলাপ গাছে মাকড়ের আক্রমণ হতে পারে। সেই মাকড়ের আক্রমণ থেকে রক্ষা করার জন্য গোলাপ গাছে আপনারা মাকড়নাশক যে কাকা বা ইন্টারপিট আপনারা এক লিটার জলে এক এম এল মিশিয়ে স্প্রে করবেন। এটাও দশ দিনে একবার অবশ্যই স্প্রে করবেন। কনফিডর এবং কাকা আপনারা অল্টারনেটিভ সপ্তাহে একবার কনফিডর এবং তারপরের সপ্তাহে একবার কাকা, এইভাবে আপনারা পেস্টিসাইডগুলি স্প্রে করে যাবেন। তাহলেই আপনার গোলাপ গাছে কিন্তু সমস্ত যে পাতার রস শোষণকারী পোকা, সে মাকড় হোক বা থ্রিপস হোক, সেগুলোর আক্রমণ থেকে গোলাপ গাছকে বাঁচানো যাবে। এরপরে আসি খাবার। গোলাপ গাছে কি কি খাবার প্রয়োগ করব। গোলাপ গাছে এই সময় এই যে কচি কচি পাতাগুলো বেরোচ্ছে, এই সময় গোলাপ গাছে আমরা সপ্তাহে একটা চার্ট তৈরি করব। সপ্তাহে আমরা একদিন দেব এনপিকে বারো একষট্টি শূন্য, যাতে রুটটা আরও ভালোভাবে এই সময় গ্রোথ পিরিয়ডে রুটটা আরও ভালোভাবে তৈরি হয়। এবং তার সঙ্গে সঙ্গে আমরা সপ্তাহে আর একদিন দেব এনপিকে কুড়ি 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 ব্যালেন্স এনপিকে, এবং আর একদিন দেব এনপিকে তেরো শূন্য পঁয়তাল্লিশ। এই সারগুলি তাহলে একদিন বারো একষট্টি শূন্য, একদিন এনপিকে কুড়ি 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 এবং একদিন এনপিকে তেরো শূন্য পঁয়তাল্লিশ। এই এনপিকে সারগুলি সপ্তাহে আপনারা তিন দিন মাটির মিডিয়া হোক বা সিন্ডার মিডিয়া, আপনারা এক লিটার জলে যদি ছোট গাছ হয় এক থেকে দেড় গ্রাম মেশাবেন, আর যদি একটু বড় বা মিডিয়াম গাছ হয় সেক্ষেত্রে আপনারা লিটারে দু গ্রাম থেকে তিন গ্রাম পর্যন্ত মেশাতে পারেন। মিশিয়ে আপনারা প্রত্যেক দিন সকালে গোড়ায় প্রয়োগ করুন। সপ্তাহে আপনারা এই তিনটি সার এনপিকে বারো একষট্টি শূন্য, এনপিকে কুড়ি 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 এবং এনপিকে তেরো শূন্য পঁয়তাল্লিশ আপনারা সপ্তাহে তিন দিন প্রয়োগ করুন। তাহলেই আপনার গাছ তার প্রয়োজনীয় পুষ্টিমৌল সমস্ত কিছু এই সারগুলি থেকে পেয়ে যাবে। এই সময় আপনাদের গাছে যখন পাতাগুলো বেরোচ্ছে সেই সময় আপনাদের কিন্তু জলটা খুব বুঝে শুনে প্রয়োগ করতে হবে, যেন জল কখনোই গাছের মাটিতে বেশি না হয়ে যায়। জল যদি বেশি হয়ে যায় সেক্ষেত্রে আপনার রুট ড্যামেজ হয়ে ডাইব্যাক চলে আসতে পারে। তাই আপনারা সকালে একবার ভাসিয়ে জল দিন এবং তারপর থেকে আপনারা মিডিয়া বুঝে যদি আর প্রয়োজন হয় তখনই একবার হালকা করে দিন, নাহলে কিন্তু আর দেওয়ার দরকার নেই। আর আরেকটা কথা, যখন কচি কচি পাতাগুলি বেরোচ্ছে তখন আপনারা দিনে দুই থেকে তিনবার ঠান্ডা জল আপনারা গাছে প্রয়োগ করুন, স্প্রে করুন। এর ফলে কিন্তু পোকামাকড়ের আক্রমণ অনেকটা কমে যায়। খাবার হয়ে গেল, এবার আসি মাইক্রোনিউট্রিয়েন্ট। গোলাপ গাছে আপনারা পনেরো দিনে একবার অবশ্যই মাইক্রোনিউট্রিয়েন্ট প্রয়োগ করবেন। আপনারা মাইক্রোনিউট্রিয়েন্ট কি কি দিতে পারেন?
অ্যাগ্রোমিন গোল্ড, মোবোমিন বা যদি কেউ রেক্সোলিন সিএক্সকে জোগাড় করতে পারেন তাহলে এই মাইক্রোনিউট্রিয়েন্টটিও খুব গোলাপ গাছের পক্ষে কার্যকরী। আমি যে তিনটি মাইক্রোনিউট্রিয়েন্টের কথা বললাম তার মধ্যে যেটি আপনারা জোগাড় করতে পারবেন সেটি পনেরো দিনে একবার প্রয়োগ করুন। আপনারা যদি এগ্রোমিন গোল্ড হয় লিটারে এক এম এল, মোবোমিন হলে এক লিটারে জলে দেড় গ্রাম এবং রেক্সোলিন সিএক্সকে হলে এক লিটার জলে এক গ্রাম মিশিয়ে সকালবেলা গাছে স্প্রে করে দিন। তাহলে এই গাছে যে মাইক্রোনিউট্রিয়েন্টের অভাবজনিত যে লক্ষণগুলি দেখা যায় সেগুলি আর আপনার গাছে ঘটবে না। এরপরে আসি ফাঙ্গিসাইড। আমরা প্রত্যেক পনেরো দিনে একবার করে ফাঙ্গিসাইড স্প্রে করব। এখানে যে মিক্সড ফাঙ্গিসাইড পাওয়া যায়, যেখানে কন্ট্যাক্ট এবং সিস্টেমেটিক বোথ ফাঙ্গিসাইড আছে, যেমন রিডোমিল গোল্ড, এটি আপনারা এক লিটার জলে দু গ্রাম মিশিয়ে স্প্রে করতে পারেন। এছাড়া অ্যামিস্টার টপ, এই ফাঙ্গিসাইডও গোলাপ গাছে খুব ভালো কাজ করে, এটি এক লিটার জলে এক এম এল মিশিয়ে স্প্রে করতে পারেন। এই দুটি ফাঙ্গিসাইড আপনারা ঘুরিয়ে ফিরিয়ে ব্যবহার করতে পারেন বা যে কোনো একটি ব্যবহার করতে পারেন। যদি জোগাড় করতে পারেন তাহলে দুটি অবশ্যই কিনবেন, কিনে ব্যবহার করুন ঘুরিয়ে ফিরিয়ে, ভালো কাজ করবে। তাহলে আপনার গাছে যে ফাঙ্গাসের যে প্রবলেমগুলো দেখা যায় সেগুলোই আর ঘটবে না। এবার চলে আসি পিজিআর। যে সমস্ত ছোট ছোট গাছ আছে যেখানে এইমাত্র কচি পাতা বেরোচ্ছে, সেখানে এই মুহূর্তে কোনো পিজিআর স্প্রে করবেন না। যখন গাছটি একদম পাতায় ভর্তি হয়ে যাবে, পাতাগুলো একটু পরিপক্ক হবে, তারপরে আপনারা পিজিআর ব্যবহার করতে পারেন। গাছের এক্সট্রা গ্রোথের জন্য পিজিআর অবশ্যই ব্যবহার করতে পারেন। এখানে আমরা আপনারা মিরাকুলান, সুপার সোনাটা এগুলি স্প্রে করতে পারেন। মিরাকুলান হলে এক লিটার জলে এক এম এল এবং সুপার সোনাটা হলেও এক লিটার জলে এক এম এল মিশিয়ে আপনারা প্রত্যেক পনেরো দিনে একবার করে এই পিজিআর ব্যবহার করতে পারেন। অবশ্যই সকালবেলা পিজিআরটি ব্যবহার করবেন। আরেকটি কথা বলে দিই, যখনই আপনারা যে কোনো পেস্টিসাইড হোক বা ফাঙ্গিসাইড বা মাইক্রোনিউট্রিয়েন্ট বা পিজিআর যেগুলি স্প্রে করুন না কেন, আপনারা অবশ্যই একটি স্টিকার মিশিয়ে ব্যবহার করুন। স্টিকার যখন মেশাবেন এক লিটার জলে হাফ এম এল স্টিকার ব্যবহার করতে পারেন। তাহলে যে পেস্টিসাইড হোক, মাইক্রোনিউট্রিয়েন্ট হোক বা ফাঙ্গিসাইড হোক বা পিজিআর হোক, সেগুলো কিন্তু গাছে অনেক ভালো কাজ করবে। তাই অবশ্যই স্টিকার ব্যবহার করতে ভুলবেন না। আজকে প্রায় সমস্ত রকম পরিচর্যাই আপনাদেরকে বললাম একটা একটা করে, এবং প্রত্যেকটি বিষয় যদি আপনারা খুঁটিনাটি বিষয়গুলি মাথায় রেখে এইভাবে আপনারা গোলাপ গাছের পরিচর্যা করেন, তাহলে আপনার গোলাপ গাছটিও কিন্তু শো লেভেলের গোলাপ গাছে পরিণত হবে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, আর এরকমই ছাদ বাগান বিষয়ক ভিডিও পেতে হলে আমার এই Bong Green Nature চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।